হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। দেখুন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজিটেবল চাওমিন। ভেজিটেবল চাওমিনটা সবাই খেতে পারবে, কারণ সবাই তো এগ চিকেন খায় না, তার জন্য আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ভেজিটেবল চাওমিন। এই রেসিপিটা দেখুন, আমার সাথে থাকুন। এর আগে আমার চ্যানেলটাকে করে দেন সাবস্ক্রাইব, ভিডিওটাকে করে দেন লাইক। তাহলে চলুন শুরু করি এই রেসিপিটা। এখানে রেসিপিটার জন্য আমি একটা ডেগের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। জলটার মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি আমি এখানে কিছুটা সাদা তেল। এবারে জলটা হয়ে গেছে গরম, আমি চাউমিনগুলো ছেড়ে দিয়েছি এর মধ্যে। দেখুন, আমি চাউমিনগুলো ছেড়ে দিয়েছি এর মধ্যে। এবারে চাউমিনগুলো আমি 4 থেকে 5 মিনিট হতে দিচ্ছি। হয়ে গেছে কিছুক্ষণ সিদ্ধ এগুলো আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে এগুলো। এবারে এগুলো আমি একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা জল ঢালতে ভুলবেন না, আপনারা ঠান্ডা জল ব্যবহার করবেন এর মধ্যে। এবারে একটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে 4-5 চামচ হয়ে যাবে চা চামচে তেল। এবারে প্রথমে আমি তেলটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। এগুলো কিছুটা ভাজা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপিগুলো, গাজরগুলো। বাঁধাকপি গাজরগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি এগুলো। বাঁধাকপি গাজরগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো এগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আধা চা চামচের মতো হবে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি সামান্য লবণ, যেহেতু আমি সয়া সস ব্যবহার করব, সয়া সসের মধ্যে লবণটা থাকে, তার জন্য আমি লবণটা সীমিত পরিমাণে দিয়েছি। আপনারা যে যে পরিমাণে বানান সেই পরিমাণে দিয়ে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আরও 1 মিনিটের মতো। এবারে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে কিছুটা নাড়াচাড়া করে সবজিগুলো মিক্স করে নিচ্ছি একসাথে। তারপর আমি এর মধ্যে সসগুলো ব্যবহার করব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়া সস। এখানে 3-4 চামচের মতো, চা চামচে হবে সয়া সস দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আর দিয়ে দেব কিছুটা আমি টমেটো সস। সরি, টমেটো সসটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। এখানে 2 চামচ চা চামচে আমি টমেটো সস দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, না আর কিছু দিতে হবে না এর মধ্যে, সরি। আর এবারে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও 1-2 মিনিট নাড়াচাড়া করে এগুলো নিয়ে নিচ্ছি নামিয়ে। এগুলো এবারে খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে চাউমিনগুলো। দেখুন, একদম রেস্টুরেন্টের মতো ঝরঝরে, একদম খুবই সুস্বাদু এই চাউমিনটা হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে থাকে, চট করে এই ঠান্ডায় চাউমিনগুলো বানিয়ে খেয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে। বাই।